ঘুমটা নামাও না, তুমি যদি ঘুমটা না নামাও তাহলে কি অডিয়েন্স কি তোমার ভিডিও দেখবো, ভিউ হইবো নাকি?
বুঝলাম না।
এগুলো বোঝো না, ব্যাক কল ওনা নামাও। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আজকে কিন্তু আমার বউকে নিয়ে কিন্তু কাপড় ব্লগ করার জন্য কিন্তু আমরা কিন্তু চলে আসছি। আপনারা কিন্তু এতদিন কিন্তু আমাদের কন্টেন্ট কিন্তু দেখেন নাই, কারণ ওখানে আমার বউ কিন্তু প্রেজেন্ট ছিল না। আরে ব্যাক কল বোঝে না, এ আসলটা একটু নামাই দাও। আরে অডিয়েন্স তো তোমার ভিডিও দেখবো না, তুমি যদি আসল না নামাও, ঘুমটা না নামাও, এগুলো তো অডিয়েন্স দেখবো না তোমার ভিডিও।
ঠিক আছে,
এগুলো বোঝে না, কবে বুঝবে এটা?
নামাইছি তো।
ভালো করে নামাবা। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এতদিন কিন্তু আমরা আমার বউকে কিন্তু ক্যামেরার সামনে আনি নাই, আজকে কিন্তু আনছি শুধুমাত্র কাপল ব্লগ করার জন্য। শুধুমাত্র আপনাদেরকে দেখাবো আমার বউ একটা প্রোডাক্ট, মানে আমার বউকে নিয়ে আমি ব্যবসা করার জন্য সোশ্যাল মিডিয়াতে কিন্তু আয় পড়ছি। হ্যাঁ, আমি কিন্তু আয় পড়ছি আমার বউকে নিয়ে, সুন্দর আমার বউকে নিয়ে আমি কিন্তু ব্লগ করার জন্য আসছি, আমার বউকে নিয়ে কিন্তু ব্যবসা করব। আরে পেটটা একটু দেখাও না, পেট না দেখলে কি অডিয়েন্স কি তোমার ভিডিও দেখবো, ভিউ হইবো?
আর কি বল কি বলতেছো তুমি এসব?
কি রে, এটা ব্যাককল একটা বউ নিয়ে আসছি আমি। এই বউ চাচি আপনি তো আয়েন তো, আয়েন আপনি আয়েন, আরে আপনি আয়েন তো, না না সমস্যা না, আপনি আসেন, আপনি তোমার চাচি লাগেন তাই না, আয়েন। দেখেন চাচি, আমি এতদিন সমস্যা আর সমস্যা নেই সমস্যা নেই, এতদিন আমরা আমরা কিন্তু ভালো ভালো কন্টেন্ট তৈরি করেছি, ইসলামিক ভিডিও তৈরি করেছি, মানুষ মেসেজ দেওয়ার মতন ভিডিও তৈরি করেছি, মানুষ কিন্তু আমাদের ভিডিও দেখে না তেমন একটা।
আমার লাঠি মাটি সব।
কিন্তু আজকে যখনই আমার বউকে আনবো মানুষ কিন্তু দেখবো, তাই না? মানুষ কি চায়? মানুষ সুন্দর সুন্দর মেয়েদের কিন্তু চেহারা দেখতে চায়, একটু হাঁটা দেখতে চায়, একটু পেট দেখতে চায়, আর ইত্যাদি ইত্যাদি জিনিস কিন্তু এদেশের মানুষ দেখতে চায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদেশের মানুষ কিন্তু ভালো জিনিস দেখতে পারে না, পারে কন?
না না না,
ভালো জিনিস কিন্তু দেখবো না। যেহেতু ওই বউকে আইনে কিন্তু যখন সোশ্যাল মিডিয়াতে আনবো তখন কিন্তু মানুষ কিন্তু মোমবাতি চাকে যেমন মোমবাতি ঢুমকায় পড়ে না, তেমন কিন্তু আমাদের এখানে কিন্তু পড়বে।
হুম,
এই জন্য কিন্তু আজকে আমার বউকে কিন্তু দেখেন সুন্দর করে সাজা গুজাই নিয়েছি। আপনার কাছে কেমন লাগতেছে আমার বউকে?
হ্যাঁ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
হ্যাঁ জায়গা ভালো।
তাহলে আপনার কাছে যদি ভালো লাগে তাহলে তো মানুষের কাছে ভালো লাগবে, ভালো লাগবে না?
হ্যাঁ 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 সবারই ভালো লাগবে মা।
হ্যাঁ দেখ তো দর্শক শ্রোতা, আমার চাচি কিন্তু বলেছে যে আমার বউকে কিন্তু ভালো লাগতেছে। একটু ঘুরে মুড়ে দেখাও না, একটু ঘুরে দেখাবা, একটু পেট দেখাবা, একটু কাপড় একটু নামাই দিবা।
আচ্ছা তোমার মাথা কি গেছে? প্রবলেম আছে মাথার মধ্যে?
কেন তোমাকে নিয়ে আমি ব্যবসা করতে যাচ্ছি, কি হয়েছে?
হ্যাঁ, তো ব্যবসা করতেছে কাপড় চোপড় খুলে দেখাইতে হবে নাকি? বুঝলাম না আমি।
হ্যাঁ কেন দেখো না, তুমি দেখো না অনেকে ভিডিও বানাচ্ছে, কাপড় বউকে আইনে মনে করো যে একটু কাপড় নামানো ভিডিও বানাইতেছে, একটু পেট দেখানো ভিডিও বানাইতেছে, একটু ওই যে আঁচলগুলো নামাই দিচ্ছে, একটু উন্নাগুলো নামাই দিচ্ছে, মানুষ তো এগুলো তো দেখতেছে। তাহলে আমাদেরগুলো দেখবে না কেন? তুমি করবে না কেন?
মানুষ যেটা করে সেটা আমরাও করবো?
কেন কেন করবে না?
হ্যাঁ, মানুষ পাগল হয়ে গেছে, লোভে লোভে পাগল হয়ে গেছে, তো আমরাও কি পাগল হয়ে যাবো?
হ্যাঁ আমারও তো এটা ব্যবসা।
ব্যবসা ভালোভাবে করো, ভালোভাবে কাপড় ব্লক করো, যে কাপড় খুললা নাবি দেখাইয়া বুঝলাম না আমি তুমি কি বলতে চাইতেছো।
এইটাই তো, তোমাকে তো বিয়ে করেছি আমি তো ব্যবসা করার জন্য।
হ্যাঁ, তুমি আমাকে তুমি আমাকে বিয়ে করছো ব্যবসা করার জন্য?
হ্যাঁ, কাপড় ব্লক করবো তাই। হ্যাঁ হ্যাঁ, কেন তুমি জানো না?
কই আমাকে তো, কেন আমাকে তো তুমি আগে বলো নাই।
তুমি জানো না এটা?
না, আমি তো কিছুই জানি না।
প্রিয় দর্শক শ্রোতা, যাই হোক আমি আজকে জানাই দিই, প্রিয় দর্শক শ্রোতা, আমার পাশে কিন্তু আমার বউ আছে। এই বউকে কিন্তু দেখার জন্য কিন্তু অনেক মানুষ কিন্তু বসেছিলেন। আজকে কিন্তু তাকে কিন্তু আমি ক্যামেরার সামনে আনছি, কিন্তু তাকে আনছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আর ভিউ। আর আপনারা যারা আছেন কিন্তু ভিডিওটা কিন্তু অগণিত অগণিত শেয়ার দিবেন, কারণ বাবু ভাইয়ের বউ, বাবু ভাইয়ের বউ কিন্তু আজকে আয় পড়ছে কিন্তু ক্যামেরার সামনে, কিন্তু সে কিন্তু পেটও দেখাই দিব, আবার ওই যে বুকের থেকে একটু আসলটা একটু সরাই দিল, আপনারা একটু দেখলেন, একটু মজা নিলেন, আর আমাদেরও কিন্তু ভিউ বেড়ে গেল। হ্যাঁ, ওই যে দেখেন না, আমরা তো দেখতেছি যে খাট কাঁপানো ভিডিও বানাইতেছে, ভিডিও মনে করেন যে একবার মনে করেন যে হিট হয়ে যাচ্ছে, পরে মনে করেন যে কাপল ব্লগ করা শুরু করছে, তাই না? আমরাও কিন্তু আপাতত আছে সামনে আনছি, কয়েকদিন পরে দেখবেন খাট কাঁপানো ভিডিও মনে করেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিয়েছে। ভিডিও মনে করেন যে কাপল মানে ওই খাট কাঁপানো ভিডিওটা কেমন করবো জানেন? আমরা যখন থাকবো না, এক বিছানায় থাকবো, তখন মনে করেন যে ক্যামেরা চালু করে দিয়ে মনে করেন থাকলাম এক বেডে, ওই ভিডিও কিন্তু কিন্তু আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু ছেড়ে দিব। এরা ওই ভিডিওটা কিন্তু টোল হইব, রোস্টিং হইব, সব কিছু কিন্তু ওই ভিডিওতে হইব। তখন কি আমরা কিন্তু কি হবো, ফেমাস হয়ে যাব, তুমিও ফেমাস হয়ে যাবা। তখন তোমার কিভাবে চিনবে জানো মানুষ? তোমার ভিডিও দেখবো, মানুষ কমেন্ট করবো, গালি দিব, ভিডিও ভাইরাল হইব, মাসে লাখ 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 টাকা ইনকাম, মানে বউ নিয়ে ব্যবসা শুরু।
এসব এমন অসৎ পথের ব্যবসা টাকা দিয়ে না আমি চলতে পারবো না, তোমার সাথে থাকতেও পারবো না। আমি গেলাম।
এই দাও দাও দাও, কই যাও? তোমার বিয়ে করছি কেমনিতে?
আমি আমি কি তোমাকে বিয়ে করছি আমার কাপড় চোপড় খুললা আমাদের বেডরুমে পার্সোনাল ভিডিও মানুষের কাছে শেয়ার করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্যবসা।
এরকম কথা তুমি আমাকে বলো নাই তো আগে।
আরে তুমি বোঝো না কেন, এটা তো আমাদের বিজনেস, এটা কোটি কোটি টাকার বিজনেস এটা আমাদের।
আমার এই যে নিজের শরীরের মানে শরীর দেখায় মানুষের বিজনেস করতে হবে, এরকম বিজনেস আমার দরকার নাই। আমি গেলাম।
এই শোনো শোনো শোনো, আরে শোনো না, তুমি তোমার কি লাগবে?
আমার
স্বর্ণ গয়না যেখানে টাকা পয়সা, তোমাকে আমি মানে টাকার পরে তোমাকে শোয়াই রাখবো, আর কোনো কিছু লাগবে তোমার?
আমার শরীর মানুষকে দেখায় দিব, আমি টাকা পয়সা স্বর্ণ গয়না দিয়ে কি করবো? হ্যাঁ, আমার তো একটা মান সম্মান আছে, বুঝতে হবে তোমার।
আরে মা সম্বন্ধে কি হইব, টাকাই সব, বোঝো নাই, টাকাই সব। তুমি এক জায়গায় যাবা, তোমার মানুষ মনে করো যে সেলফি তুলবে, কোনো একটা জিনিস মনে করো যে ওই যে বাল কাটা সেলুন আছে না, সেলুনে যাইবা, সেলুন উদ্বোধন করবা তোমরা, তুমি আর আমি করবো, ফেমাস হইব, মানুষ ইন্টারভিউ নিতে আসবো, বলবো যে কি হয়েছে একটু কন, কিভাবে খাট কামাইছেন আপনারা, এগুলো কইবো, এগুলো আমরাই কইবো।
আমার আমার এরকম মানুষের কাছে ফেমাস হওয়ার দরকার নেই। শরীর মানে শরীর দেখায় খাট কাপায়, আমাদের পার্সোনাল ভিডিও দেখায়। চলো তুমি পাগল হয়ে গেছো, তোমার ডাক্তারের কাছে নিয়ে যাই।
আরে কি কয় মাই, কি কয়, তুমি কি পাগল? বর্তমান সময়টা এটা ব্যবসা হচ্ছে, এটা বিজনেস হচ্ছে, লাখ লাখ টাকা ইনকাম এখানে।
সেটাই তো বললাম, আমাদের শরীর দেখায়, আমাদের পার্সোনাল ভিডিও দেখায়, আমাদের বেডরুমে আমরা কি করি এগুলো দেখায় আমাদের ইনকাম করার দরকার নাই। অনেক রাস্তা আছে ইনকাম করার, ভালোভাবে করা যায়, আমরা ভালোভাবে।
এই তুমি করো, তুমি পিছন সাইডটা দাও, আমার অডিয়েন্সটা তোমার পিছন সাইড দেখবো। এই এই অডিয়েন্স, এই প্রিয় দর্শক, আমার বউ একটু ব্যাক সাইডটা একটু দেখায় আমরা, হ্যাঁ আপনারা একটু দেখেন আর একটু ভিডিওটা একটু শেয়ার দিয়ে একটু কমেন্ট করে যাবেন, ঠিক আছে? আমরাও কিন্তু অন্যদের মতন কিন্তু আজকে থেকে লিখে রাখেন, কাপল ব্লগ নিয়ে আসতেছি, আজকে এই ভিডিও বানাচ্ছি, কালকে মনে করেন ষাট সমান ভিডিও বানাইবো, তারপর মনে করেন অন্য ভিডিও বানাবো। আপনারা যারা আছেন অডিয়েন্স, আমার বউ ভালো করে দেখে রাখেন, এই একটু ঘুরে ঘুরে একটু দেখাও না তুমি, একটু এভাবে একটু এভাবে দেখাও, একটু এইভাবে একটু দেখাও, একটু এভাবে দেখাও, একটু কাপড়টা উঁচু করে, এগুলো বোঝো না কেন তোমার ভিডিও?
আমি দেখাবো না, তুমি দেখাও, আমার বোঝার দরকার নেই। আমি আমার শরীর দেখাই আমি ব্যবসা করতে পারবো না, আর তোমার সাথে আমি থাকতেও পারবো না। এবং কাপড় ব্লক যে শরীর কাঁপায়া খাট কাঁপায়া দরকার নেই,
এই শোনো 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 শোনো, আরে দূর মারো কেন রে? তুমি দেখো না মানুষ এখন ফেমাস হয়ে যাচ্ছে অল্প দিনে। হ্যাঁ অল্প দিনে ফেমাস হচ্ছে, তুমি এগুলো দেখো না।
আমার ফেমাস হওয়ার দরকার নেই।
তাহলে কি হবা তুমি?
আমার দুইবার দুই বেলা দুই মুঠো ভাত খাওয়াইতে পারবা সেটাই আমার কাছে অনেক। আমার ওই যে ফেমাস হয়ে মানুষের কাছে শরীর দেখায়া খাট কাঁপাইয়া এই করে সেই কইরা টাকাটা লাখ লাখ টাকা ইনকাম করা আমার কোনো কিছু দরকার নেই। আমরা দুজনে,
এইটা করলে হইব না, হুম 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 চলবো না চলবো না চলবো না, তুমি একটু ঘুরে ঘুরে দেখাও। আপনি দর্শক শ্রোতা আপনারা একটু ওয়েট করেন, আমার বউ একটু বোঝেন তো, নতুন আনছি তো বোঝেন তো, নতুন বিয়ে করছি, নতুন বউ আমার, অনেক কষ্ট করে ক্যামেরার সামনে আনছি। প্রথম দিন তো একটু এরকম একটু ঝামেলা ঠামেলা করবে, কোনো সমস্যা নাই, সব কিছু খুলে আপনাদেরকে দেখাবো। খালি আপনাকে like share comment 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 চাই আর চাই।
আমি আর কি বলবো, আমার তো মনে হচ্ছে তুমি পুরোপুরি পাগল হয়ে গেছো। এতক্ষণ তো মনে হচ্ছে আমি একটুখানি পাগল হইছো, তোমার পা মাথা পুরোটাই গেছে এখন।
কে মায়ে নিয়ে বুঝলাম না, তুমি কি মানে বুঝলাম না, তুমি কি ফেমাস হতে চাও না? আমি তো ফেমাস হইব
তুমি একলা ফেমাস হও, আমার ফেমাস হওয়ার দরকার নেই।
না, তুমি না লইব না,
তুমি কিন্তু বেশি করতেছো। হ্যাঁ কেন
তোমার লাগবো, তোমার লাগবো, তোমার না লইব না, তোমার ছাড়া তো ভিডিও খাইবো না। এতদিন তো ভালো ভালো ভিডিও দিছি আমরা, হ্যাঁ কই দেখি নাই তো কেউ। আজকের থেকে যে আমি বলবো যে এটা বাবু ভাইয়ের বউ, সেটা মনে করো ভিডিও ভাইরাল হইব।
আমি বুঝতেছি না আমি কি করবো। আমি এখন আমি নিজে যাব হসপিটালে নাকি তোমার নিয়ে যাবো মেন্টাল হসপিটালে, বুঝতেছি না। চলো বাসায় চলো, তো বাসায় চলো।
এই কি কয় এটা, কি কয়? আরে আমি কাপড় ব্লক করবো।